পূর্ব মেদিনীপুর কোলাঘাটে Bjmtu শ্রমিক সংগঠনের মিছিলে হামলা, অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে। Bjmtu নেতৃত্বের অভিযোগ, তারা আজ সকাল বারোটায় তারা রামকো সিমেন্টের কোম্পানির সামনে কয়েক দফা দাবি নিয়ে বিক্ষোভ মিছিল করছিলেন, কিন্তু মিছিল শুরু হওয়ার সময় তাদের অভিযোগ তৃণমূলের গুন্ডা বাহিনী লাঠি দিয়ে তাদের ওপর চড়াও হন এবং তাদের কর্মীদের পুলিশের সামনেই মারধর করেন। তবে এই অভিযোগ তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা টুটুল মল্লিক অস্বীকার করেন। তিনি বলেন যে তিনি এবং তার দলের কর্মীরা কোনোভাবেই এই ঘটনার সাথে জড়িত নন।
দেখুন, মিছিল সম্বন্ধে তো এটা নতুন কিছু নেই, এটা তৃণমূলের এই জিনিসটা আছে। সেই তৃণমূলকে আমরা, আমি মনে করি এই মেদিনীপুরে এই আমাদের তমলুক সাংগঠনিক জেলা, এখানে তৃণমূল শূন্য করবই। শ্রমিক সংগঠনগুলো কিচ্ছু রাখবো না। যতগুলো ইন্ডাস্ট্রি আছে দেখেন, এখানে সরাসরি তৃণমূলের দালালরা পয়সা খাইয়ে লোক ঢোকায়, এগুলো অন্তপক্ষে বন্ধ বাংলা থেকে আমরা দূর করবই। আজকে যেখানে দেখুন, আজকে চার তারিখ, আগামী মাসে চার তারিখ আসবেন, এখানে তৃণমূল বলে কোনো সংগঠন থাকবে না, এটা মনে রাখুন। সেই বার্তা তো আপনারা বিভিন্ন টিভির মাধ্যমে দেখতে পাচ্ছেন। তাই এটা আমরা চ্যালেঞ্জ করছি, এখানে কোনো তৃণমূল আইএনটিটিইউসি বলে কোনো ব্যানার এখানে থাকবে না, সেটা শূন্য হয়ে যাবে দেখবেন প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে। তাই আমরা মনে করি যে এই তৃণমূলের দালাল যেরকম অভিষেক ব্যানার্জি, আমরা মনে করি বাংলা ছেড়ে সে পালাবে। দেখুন আপনারা ইমিডিয়েট দেখবেন তার শরীর খারাপ, সে বাংলা ছেড়ে ইন্ডিয়া ছেড়ে চলে যাচ্ছে ইংল্যান্ড। হবেই এটা, সেই দিন এসে গেছে তৃণমূলের। মমতা ব্যানার্জি সেই জায়গাটা পড়ে গেছে, তার দলের আর কিচ্ছু নেই। এ তোলাবাজি সরকার রেশন থেকে আরম্ভ করে চাকরি থেকে আরম্ভ করে এটা টোটাল পয়সায় নোংরামো করছে। স্রেফ টাকা চেনে পিসি ভাইপো ছাড়া বাংলায় কোনো তৃণমূলের বলে কোনো সংগঠন নেই। আপনারা শুনেছেন ইতিমধ্যেই এখানে যে শুভেন্দু অধিকারী একটা ভালো কর্মী তৃণমূলের, তার বাস অলরেডি এই অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি এরা দেওয়া আরম্ভ করেছে। তৃণমূলে কোনো জায়গা নেই, শুভেন্দুদের মতন ভালো ছেলের এখানে তৃণমূলে কোনো জায়গা দেবে না। তাই লজ্জা লাগছে তৃণমূলের নাম করতে।
আজকে কর্মসূচি আমাদের এটা তমলুক বিধানসভা, পূর্ব পাঁশকুড়া বিধানসভা লাগোয়া রামকো সিমেন্ট অ্যাসপন আছে। এইখানে অবৈধভাবে বিভিন্ন জায়গা থেকে লোক এনে টাকার বিনিময়ে লোককে রিক্রুট করা হচ্ছে। যারা জমি জায়গা দিয়েছে তারা কাজ পাচ্ছে না। শাসক দল তৃণমূল কংগ্রেস তারা বিভিন্নভাবে জোর জুলুম করে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে রামকো সিমেন্ট এবং পাওয়ার প্ল্যান্টের লোক ঢুকাচ্ছে। তাই আমরা একটা মিছিল করে লোককে জানিয়ে দিতে যাচ্ছি যে আমরা ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়নের তরফ থেকে আমরা মাঠে নেমেছি, শ্রমিক ভাইদের পাশে আছি, মানুষের পাশে আছি এবং বিভিন্ন পিছিয়ে পড়া মানুষের সাথে আমরা আছি। আর কাল মানে পাঁচ তারিখ ছ তারিখ আমাদের অমিত শাহজি বাঁকুড়ায় মিটিং করতে যাচ্ছে, তার জন্য একটা মানুষকে আহ্বান দিচ্ছি যে আপনারাও যাবেন। এই আমাদের উদ্দেশ্য। আমাদের ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়নের রাজ্যের জেনারেল সেক্রেটারি আমাদের বৈদ্যদা আছেন, ইনি আমাদের বিজিএমটি জেনারেল সেক্রেটারি।